ছোট থেকে তোর মায়ের সাথেই দুষ্টুমি, হ্যাঁ মায়ের সাথে দুষ্টুমি তোর। একটুখানি বেরোবো তো বাবার সাথে, আমাকে একটু ছাড়ো না গো। হ্যাঁ এই বাবা বললো রেডি হয়ে থাকতে, বাবা মানে কিন্তু তোর বাবা, আমার বাবা না, বুঝেছিস? অর্ণব বললো একটু পায়ে রেডি হ, একশো জন্ম পর এই শীতকালে একটুখানি বেরোচ্ছি, এই কিছুই না এমনি। কিন্তু দেখ তুই দেখ কি করছিস, দেখ কি করছিস, একটু বেরোবো শুনলেই তোর এইসব শুরু হয়ে যায়। এই তুই যখন rai রায়ের সাথে খেলা করিস আমি তোকে বিরক্ত করি? তোকে তো আমি বাঁচাই রায়ের থেকে। আমি একটু বেরোবো বললেই তুই এরকম করিস কেন? এবং একটা নতুন গান বেরিয়েছে জানিস তো, রিল বানাবি আমার সাথে? কি যেন গানটা, বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি দারুণ গান বানাইছে। এ bubu তুই তো আমার রিলের পার্টনার, আর তো নাই জীবনে কেউ। তো বাবাটা তো নাচে না, রিল করে না আমার সাথে। এ bubu ছাড়ো, এবার আমি যাবো, ছাড়ো।